আজকের এই শিক্ষণীয় ভিডিওতে বিজ্ঞানের কতগুলো জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, প্রথম সম্ভাব্য কোষকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো মনেরও বলা হয় প্রথম সম্ভাব্য কোষকে। উত্তরটি হলো মনেরা বলা হয় প্রথম সম্ভাব্য কোষকে। নেক্সট প্রশ্ন হলো তৃতীয় কক্ষপথের সর্বোচ্চ সংখ্যক কত? উত্তরটি হলো 18টি। তৃতীয় কক্ষপথের সর্বোচ্চ সংখ্যক, উত্তরটি হলো 18টি। নেক্সট প্রশ্ন, ছত্রাক সংক্রমণে কোন রোগ ছড়ায়? উত্তরটি হলো ড্রাইমাইটিস রোগ ছড়ায় ছত্রাক সংক্রমণে। উত্তরটি হলো ডার্মাইটিস রোগ ছড়ায় ছত্রাক সংক্রমণে। নেক্সট প্রশ্ন হলো একটি তড়িৎ চৌম্বককে কি বলা হয়? উত্তরটি হলো সাময়িক চৌম্বক বলা হয় একটি তড়িৎ চৌম্বককে। উত্তরটি হলো সাময়িক চৌম্বক বলা হয়। নেক্সট প্রশ্ন, পিতল ধাতুদ্বয়ের সংকেতকে কি বলা হয়? উত্তরটি হলো তামা ও দস্তা বলা হয় পিতল ও ধাতুদ্বয়ের সংকেতকে। উত্তরটি হলো তামা ও দস্তা বলা হয় পিতল ধাতুদ্বয়ের সংকেতকে। নেক্সট প্রশ্ন, কোন শ্রেণী নগ্ন বীজ উৎপন্ন করে? উত্তরটি হলো জিমনোস্পার্ম নগ্ন বীজ উৎপন্ন করে থাকেন। উত্তরটি হলো জিমনোস্পার্ম নগ্ন বীজ উৎপন্ন করে থাকেন। নেক্সট প্রশ্ন হলো সেন্ট্রোমিয়ারের অপর নাম কি? উত্তরটি হলো কাইনেটোকোর সেন্ট্রোমিয়ারের অপর নাম। উত্তরটি হলো কাইনেটোকোর সেন্ট্রোমিয়ারের অপর নাম। নেক্সট প্রশ্ন, গ্লিসারিন কোন প্রকারের অ্যালকোহল? উত্তরটি হলো পলিহাইড্রিক অ্যালকোহলের নাম হলো গ্লিসারল। উত্তরটি হলো পলিহাইড্রিক। নেক্সট প্রশ্ন, পতঙ্গ সম্বোধন পড়াশোনাকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো এটোমোলজি বলা হয় পতঙ্গ সম্বোধন পড়াশোনাকে। উত্তরটি হলো এটোমোলজি বলা হয় পতঙ্গ সম্বোধন পড়াশোনাকে। নেক্সট প্রশ্ন হলো ব্যাকটেরিয়া শব্দটি প্রথম কে প্রয়োগ করে থাকেন? উত্তরটি হলো ইরহেনবার্গ ব্যাকটেরিয়া শব্দটি প্রথম প্রয়োগ করে থাকেন। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.